লালগোলায় নির্বাচনী প্রচারে খলিলুর রহমান। ভোট যত এগিয়ে আসছে তত বাড়ছে রাজনীতির পারদ। আগামী সাতই মে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। তার আগে সব দল জোর কদমে শুরু করেছে নির্বাচনী প্রচার। সোমবার অর্থাৎ আজ সকাল দশটা থেকে জঙ্গিপুর লোকসভার অন্তর্গত লালগোলা বিধানসভার চারটি অঞ্চলে নির্বাচনী প্রচার করেন বিদায়ী সাংসদ তথা জঙ্গিপুর লোকসভার তৃণমূল প্রার্থী খলিলুর রহমান। হুডখোলা গাড়িতে করে প্রচারে অংশ নেন তিনি। উপস্থিত ছিলেন লালগোলার বিধায়ক মোহাম্মদ আলী, ব্লক সভাপতি মোতাহার হোসেন, জেলার মহিলা নেত্রী হালিমা খাতুন, ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক নির্ঝর সিংহ, শ্রমিক সংগঠনের ব্লক সভাপতি সারজামান। এছাড়াও উপস্থিত ছিলেন ব্লক নেতৃত্ব ও জেলা তৃণমূলের অন্যান্য নেতৃত্ব ও কর্মী সমর্থকরা।
কে আহ, কিভাবে প্রচার কার্য চালাচ্ছেন?
দেখুন, আমাদের আজকে রোড শো লালগোলা ব্লকে আর কি আমাদের সম্মানীয় বিধায়ক আলী সাহেবকে সঙ্গে নিয়ে এবং আমার ব্লক সভাপতি, আমাদের অঞ্চল সভাপতি, ব্লক অঞ্চল নেতৃত্ব সকলকে নিয়েই আমরা আজকে গাড়িতে করে রোড শো আমাদের চারটে অঞ্চলে হলো আর কি। এবং এই রোড শোতে আমরা আজকে ব্যাপক সাড়া এবং উৎসাহ মানুষের পেলাম, যেটা সম্পূর্ণভাবে দেখিয়েছে যে আমাদের রাজ্য সরকারের যে উন্নয়ন যে মানুষের কাছে পৌঁছেছে, সেই উন্নয়নের নিরিখে মানুষ আজকে উৎসাহিত, তৃণমূল কংগ্রেসের পাশে রয়েছে, আমরা সবাই দেখতে পাচ্ছি এবং বুঝতে পারছি। পাশাপাশি মানুষের মধ্যে যে একটা মনের মধ্যে আছে, বিজেপি যেভাবে বাংলায় ক্ষমতা দখলের প্রচেষ্টা করছে, যেমনটা দু হাজার একুশ সালেও মানুষ সঠিক চিন্তাভাবনা করে আমাদের মামাটি মানুষের সরকারকে দ্বিতীয়বার নিয়ে এসেছিলেন, ঠিক তেমনটাই দু হাজার একুশের পুনরাবৃত্তি দু হাজার চব্বিশে হবে।
আজকে প্রচার কার্য চালালেন।
আমাদের লালগোলা ব্লক এবং লালগোলা বিধানসভা যেটাই বলি না কেন, তার অন্তর্গত বারোটা অঞ্চলের মধ্যে আজকে চারটে অঞ্চল আমরা রোড শো করলাম আমাদের প্রার্থী আমাদের মাননীয় সাংসদ খলিলুর রহমান সাহেবকে নিয়ে। অত্যন্ত ভদ্র এবং সৎ মানুষ, তার মতো ভদ্র এবং সৎ প্রার্থী আর দ্বিতীয়টি আছে বলে আমাদের জানা নেই। তাই খলিলুর রহমান সাহেবকে নিয়ে আজকে আমরা রামচন্দ্রপুর দিয়ে শুরু করেছিলাম, তারপর মানিকচক, তারপর আইরমারি এবং শেষ পর্যন্ত এখানে যশোরতলা অঞ্চলে এসে শেষ করলাম।
কেমন সাড়া পাচ্ছেন?
ব্যাপক উদ্দীপনা এবং উৎসাহ ভোটারদের মধ্যে রয়েছে। আমরা গতবার আড়াই লক্ষর বেশি ভোটে আমাদের খলিলুর রহমান সাহেব জিতেছিলেন, এবার আমরা বলছি আবকি বার চার লাখ পার।
ঠিক আছে। প্রার্থীর সমর্থনে কিভাবে রোড শো করছেন আর প্রচার কার্য কিভাবে চালাচ্ছেন?
আজকে আপনারা জানেন যে চারটা অঞ্চল নিয়ে মধুপুরে জনাব খলিলুর রহমানের সমর্থনে রোড শো শুরু হয়েছে। মানিকচক অঞ্চলে যখন রোড শো ঢুকে তখন আমরা যে হারে বাড়ি বাড়ি মানুষের কাছ থেকে সাড়া পেয়েছি তা অকল্পনীয়। এবং খলিল সাহেব যে আগামী দিনে সাড়ে তিন লক্ষ ভোট টার্গেটে দিচ্ছে, এতে কোনো সন্দেহই নেই।
লালগোলা থেকে কেমন ভোট হতে পারে আপনাদের এলাকাতে?
নিঃসন্দেহে ভালো হবে, পঞ্চায়েতের থেকে নিঃসন্দেহে ভালো হবে। লোকসভা ভোটের সঙ্গে পঞ্চায়েতের তুলনা করলে হবে না। আমরা এখানে সিপিএম কংগ্রেসের জোটকে পিছনে ফেললে আমরা লালগোলায় লিড দেবো, আশাবাদী আমরা।
আচ্ছা, এই যে এখানে আপনাদের আজকে প্রচার হচ্ছে, সেখানে প্রচারে এসে মানুষের কেমন সাড়া দেখছেন? একদিকে তো
নিঃসন্দেহে অদ্ভুত সারা ভাই, আপনারা তো দেখেছেন যে যেভাবে বাড়ি বাড়ি মানুষেরা বেরিয়ে এসে রাস্তার উপর প্রার্থীকে দেখার জন্য উঠে পড়ে মানে উঠে এসেছেন, তাতে এখান থেকেই আমাদের মনে কোনো সন্দেহই নেই যে তিনি আগামী দিনে আবার পুনরায় নির্বাচিত হচ্ছেন সংসদ হিসাবে।
তার মানে আপনারা একদম আত্মবিশ্বাসী।
আমাদের পুরো আত্মবিশ্বাস।
লালগোলা থেকে কত ভোটে লিড দিতে পারেন?
আনুমানিক লিড হবে, এতে কোনো সন্দেহ নেই, লিড হবে,
আচ্ছা, মানে পঞ্চায়েতের ফল আর হবে না।
পঞ্চায়েতের ফল হবে।
ঠিক আছে।